রৌদ্রোজ্জ্বল বৃষ্টিময় দিনে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি চলুন ভিডিওতেই দেখাচ্ছি। এই হচ্ছে এন্ট্রি টিকিট, গেস করতে পারছেন কোথায় যাচ্ছি? আর আপনাদের সুবিধার জন্য এই হলো প্রবেশ মূল্য। আর আজকে আমি আসছি বাংলাদেশ সামরিক মিলিটারি মিউজিয়ামে। ভিতরে ঢোকার পর এই হলো তার প্রথম দৃশ্য। এখান থেকে ভিতরে ঢোকা লাগে। আর ওয়াশরুমটাও অনেক নিট অ্যান্ড ক্লিন লাগছে আমার কাছে। তারপরে এই যে যুদ্ধের মানে সেনাবাহিনী বা মিলিটারি যাই বলেন, তারা এগুলো দিয়ে যুদ্ধ করতো। এই যে রাইফেলগুলা, এগুলা আসলে দেখার মতো। এই যে সেনাবাহিনী কিভাবে কি করতো, সাহায্য করতো কিভাবে।
করতে হবে। উনিশশো একাত্তর সালের ত্রিশে মার্চ ময়মনসিংহ কনফারেন্সের এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ইপিআরের একটি।
এটা ছিল বাইরের দৃশ্য, মানে ভিতরে গ্লাস করা তো এই জন্য বাইরে থেকে যাতে কিছু না ঢুকতে পারে এই জন্য বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, কিছু জাহাজ। আর এটা ছিল গণহত্যার যে একটা দৃশ্য, সেটা ফুটিয়ে তুলেছে এখানে। এই জায়গাটুকু সব থেকে আমার বেস্ট লাগছে, এত সুন্দর জায়গাটা করে রাখছে। এটা হইলো স্বাধীনতার চুক্তিপত্র, তারা সাইন করতেছে। আর এখানে বিভিন্ন শহীদদের ছবি দেওয়া আছে। আর এগুলো হলো মিলিটারিরা কিভাবে যুদ্ধ করে তার কিছু দৃশ্য এখানে তুলে ধরেছে, তারা কিভাবে কি করে। আর এগুলো হলো মিলিটারিদের ব্যাচ, কোন র্যাঙ্কে তারা আছে কিভাবে, সেগুলো বোঝার জন্য এগুলা দেওয়া হয়। আর যেগুলো যুদ্ধ বিমান, আসলে ভিতরে ঢুকলে জিনিসগুলা দেখতে এত ভালো লাগে, আসলে এগুলো ক্যামেরা বন্দি করে মানে দেখানোর মতো কিছু নেই। এই যে একটা ইঞ্জিন, এটা হলো বিমানের ইঞ্জিন ছিল, আর এটা হলো যুদ্ধ বিমান একটা।
সেনাবাহিনীরা যুদ্ধের গবেষণা চল মানে করতেছে, আমরা সেগুলা লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি।
এইটা হলো আরেকটা সবথেকে সুন্দর জায়গা। আমার কাছে নৌকাটা এত ভালো লাগছে, আর ভিতরে যে ডিজাইনগুলা অনেক মনোমুগ্ধকর।
এরা যে কবে উঠবে কেউই জানে না। সেই যে দাঁড়ায় আছে, আসার পর এক ঘন্টা যাবত এইখানেই তারা আটকে আছে। আমরা এখানে দাঁড়ায় আছি তাদের। আর
এগুলো হলো যুদ্ধের রাইফেল বা এমন কিছু, যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হলো পরিত্যক্ত ট্যাঙ্ক, যা এখন ব্যবহৃত হচ্ছে না, আর ভিতরটা কিছুই নেই, ভেঙে চূর্ণ বিচূর্ণ। আর এটা কি আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে যে একটা লোক পাশে দাঁড়ায় আছে, লোকটা দেখে আমার যা এত ভালো লাগছে আসলে বলার মতো না।
এখানে হইল গরিবের কক্সবাজার বলা যায়। তো সুন্দর মানে একটা লাইটিং এর মাধ্যমে জিনিসগুলো ফুটিয়ে তুলে একদম রিয়েল মনে হয়। ঘুরতে ঘুরতে আমরা থ্রি ডি ওয়ার্ল্ডে চলে আসছি। এখানে প্রত্যেকটা ছবি একদম বাস্তবের মতোই দেখা যাচ্ছিল, যদিও আর্টিফিশিয়াল, কিন্তু ওরকমভাবে মনে হচ্ছিল না। এত সুন্দর নিখুঁত কাজ তারা করেছে। চলুন আপনাদের কিছু স্যাম্পল দেখাই ভিডিওতেই।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not
বলতো এটা কি বোঝানো হয়েছে?
real with love. Love that lasts in the past. I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could've had more of.
ঘোরাঘুরি শেষে এখন বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, সেজন্য একটু তাড়াতাড়ি করে চলে আসতেছিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।